ছায়ার ঘোমটা মুখে টানি আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তালবন তারই চারিভিতে। বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে। বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে। পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন। ঢেকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি। বিধু গয়লানি মায়ে পোয়, সকাল বেলায় গরু দোয়। আঙিনায় কানাই বলাই রাশি করে সরিষা কলাই। বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠের প্রথম ভাগ থেকে নেওয়া।